আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তুমি যে খোদার প্রিয় রাসূল, কেউ নয় তোমার সমতুলার। তোমার মতন আকাশ ভ্রমণ করেনি কোনো পয়গম্বর। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যে নবী আজ বেঁচে থাকলে খবর নিতেন মোদের, যে নবী আজ বেঁচে থাকলে খবর নিতেন মোদের, গুনাহগার উম্মত মোরা ভুলেছি সেই নবীকে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুসলিম আমি ঘুমিয়ে পড়েছি, মুসলিম আমি ঘুমিয়ে পড়েছি, বিবেকে ঝুলছে তালা, রক্ত মোদের শিথিল হয়েছে পাপে অন্তর কালা। মুসলিম আমি ঘুমিয়ে পড়েছি, বিবেকে ঝুলছে তালা, রক্ত মোদের শিথিল হয়েছে পাপে অন্তর কালা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আসছে যখন আধার নেমে, তাই বলে কি রইবে থেমে? আসছে যখন আধার নেমে, তাই বলে কি রইবে থেমে? বারে বারে জ্বলবে বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে তো ভীরুর মতো বসে থাকলে চলবে না। মুসলিম আমি ঘুমিয়ে পড়েছি, মুসলিম আমি ঘুমিয়ে পড়েছি, বিবেকে ঝুলছে তালা, রক্ত মোদের শিথিল হয়েছে, পাপে অন্তর কালা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুসলিম আমি সংগ্রামী আমি, মুসলিম আমি সংগ্রামী আমি, আমি রণবীর, আল্লাহকে ছাড়া ভয় করি না, নারাই তাকবীর। মুসলিম আমি ঘুমিয়ে পড়েছি, বিবেকে ঝুলছে তালা, রক্ত মোদের শিথিল হয়েছে, পাপে অন্তর কালা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। রব্বুল আলামিন আল্লাহ তাআলা এই শাবান চাঁদে জুমার দিন গত রাত্রিতে আজকের এই কোরআনের মাহফিলে নবীজির উপরে মহব্বত করে কয়েকবার দরুদ শরীফ পাঠ করেছি। আল্লাহ মেহেরবানি করে আমাদের দরুদটুকুন সোনার মদিনায় নবীজির রওজায় পৌঁছায় দাও।
তামাম পৃথিবীর নিচে মাটির নিচে যত মুমিন মুমিনাত যাররা পরিমাণ ঈমান নিয়ে কবরে শায়িত আছে, সকলের রূহ মুবারকে হাদিয়া পৌঁছায় দাও। রব্বুল আলামিন, আমরা গুনাহগার বান্দা হাত তুলেছি মাওলা, জানি না কার দরদের মা দুনিয়াতে বেঁচে নাই, কার দরদের আব্বা দুনিয়াতে বেঁচে নাই মাওলা, কার ভাই নাই, কার বোন নাই, আল্লাহ কার ছেলে নাই, মেয়ে নাই, অন্ধকার কবরে চিরদিনের জন্য ঘুমায় আছে মাওলা। আজকে কোরআনের মাহফিলে নবীজির উপরে দরুদ শরীফ পাঠ করেছি মাওলা, সাবান চাঁদ মাথার উপরে উদীয়মান, আল্লাহর বরকতে আল্লাহ সকলের আযাবুল কবর তুমি মাফ করে দাও। বারোপুর এই কেন্দ্রীয় ঈদগাহ মাঠে আজকে বাৎসরিক ইসলামী জালসা, কোরআনের আলোচনা হবে, হাদিসের আলোচনা হবে। আল্লাহ তাআলা এখানে যারা সাহায্য সহানুভূতি করেছে, টাকা পয়সা দান করেছে, বুদ্ধি পরামর্শ দিয়ে কোরআনের মাহফিলের আয়োজন করেছে, কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আজকের এই মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের জরিয়া বানায় দাও। ইয়া আল্লাহ, আমাদের সকলের দোয়া কবুল আর মঞ্জুর করে নাও। এখানে অতিথিবৃন্দ আসবে, প্রধান বক্তা আসবে, আলেম ওলামা আসবে। আল্লাহ সকলকে সঠিক দিক নির্দেশনা দেওয়ার তৌফিক দিয়ে দাও। তদ অনুযায়ী আমাদেরকে আমল করার তুমি তৌফিক দান করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরাতি কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শত কোটি দরুদ সালাম তার প্রিয় হাবিব আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে অসংখ্য অগণিত দুরূদ পেশ করছি। সকলে আবারও বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকের এই কোরআনের মাহফিল আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ মেহেরবানিতে আল্লাহ পাক আমাদেরকে সুন্দর পরিবেশ তৈরি করে দিয়েছেন। বেশি শীত নাই, আবার গরমও পড়ে নাই, এমন একটা সুন্দর পরিবেশে আজকের কোরআনের মাহফিল হচ্ছে। আল্লাহ পাক এই সুযোগ আমাদেরকে দান করেছেন, এই জন্য সকলে আবারও বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের সবচাইতে আল্লাহ পাক হাউস করে, মহব্বত করে, স্নেহ করে, আদর করে, মায়া করে আল্লাহ পাক তার বান্দাকে সৃষ্টি করেছেন। আদরের বান্দা, মহব্বতের বান্দা আল্লাহ পাক বড় শখ করে তৈরি করেছেন। শুধুমাত্র কেবলমাত্র বান্দার মুখ থেকে আল্লাহ এই ডাক শোনার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। বান্দা যখন আল্লাহ বলে আল্লাহকে ডাক দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বান্দা বান্দা বলে ডাক দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
আল্লাহ পাক বলেন, বান্দা যখন আমাকে স্মরণ করে, ফাজকুরুনি আযকুরুকুম, বান্দা যখন আমাকে স্মরণ করে আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে স্মরণ করি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে এত ভালোবাসেন, বান্দাকে এত মহব্বত করেন, বান্দাকে এত পিয়ার করেন, কারণ আমরা সৃষ্টিকার, আমাদের।